হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে একটি আপনার বুক সেলফ নিয়ে এসেছি। এটা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে এবং পিছনের যে ব্যাক সাইডটা, এই ব্যাক সাইডটার বোর্ডটা দেওয়া হয়েছে আপনার গর্জন ফ্লাইবোর্ড। আর এটার মেজারমেন্ট হচ্ছে আপনার 42 inch by 6 feet, 42 inch by 6 feet. এখানে একটা কিবোর্ড স্ট্যান্ড দেওয়া হয়েছে সিপিইউ রাখার জন্য। দুই সাইডে কিন্তু আমরা ওপেন রেখেছি। এখানে দেখেন সুন্দর একটি স্পেস দেওয়া আছে দুই পাশে, এই পাশে কিন্তু ড্রয়ার দেওয়া আছে তিনটা, তিনটা ড্রয়ারেই কিন্তু আমরা লক সিস্টেম দিয়েছি। আর এটা আছে হচ্ছে ডিপে আছে হচ্ছে আপনার 24 ইঞ্চি। তো প্রিয় দর্শক, এটার প্রাইস থাকবে হচ্ছে, এটার মেজারমেন্ট থাকবে হচ্ছে 42 ইঞ্চি বাই 6 ফিট, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 19,900 টাকা। 19,900 টাকা হলে পরে আপনারা এমডিএফ এর খুব সুন্দর ডিজাইনের পেয়ে যাচ্ছেন একটি বুক সেলফ। তো প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এইখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture Mirpur. আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী অথবা আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।